কাহাফের মধ্যে যুলকারনাইন বাদশার ঘটনা আছে। এই পৃথিবীর উত্তর মেরুতে যাওয়ার পরে এমন দুইটা পাহাড়ের পাদদেশে ওখানে একটা দেওয়াল লোহার প্রাচীর নির্মাণ করে দিলেন। ওই লোহার প্রাচীরের ওই পাশে একদল মানুষ, একদল জাতি আছে যাদেরকে ইয়াজুজ মাজুজ বলা হয়। ওরা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেওয়ালটা জিহ্বা দিয়া চাটে। সন্ধ্যা যখন হয় পাতলা হয়ে যায়, বলে আগামীকাল এসে শেষ করে এদিকে ঢুকবো। ওরা পরের দিন এসে দেখে দেওয়াল আবার মোটা হয়ে গেছে। যেদিন এদিকে আসার সময় হবে সেদিন আল্লাহর কুদরত প্রকাশ হয়ে যাবে। সন্ধ্যাবেলা বিদায় নেওয়ার সময় বলবে ইনশাআল্লাহ আগামীকাল আইসা দেওয়ালটা চেটে শেষ করব। পরের দিন আইসা দেখবে দেওয়াল আর মোটা হয় নাই, ওই বাকি দেওয়ালটারে শেষ করে এদিকে আসবে। ওই ইয়াজুজ মাজুজের দলেরা কেউ ষাট হাত লম্বা, কেউ চল্লিশ হাত লম্বা, কেউ তিরিশ হাত লম্বা, কেউ বিশ হাত লম্বা। এদের খানা হলো মানুষ খাবে, ধরে ধরে মানুষ খাবে। আজও পর্যন্ত কোনো বিজ্ঞানীরা পারলো না বের করতে ওরা কোথায় থাকে, কেমনে থাকে, কেমনে খায়, কেমনে ঘুমায়। ওই রকেট চালাইছে ওদিকে যায় না, প্লেন চালাইলো ওদিকে যায় না, স্যাটেলাইট চালাইলো ওদিকে যায় না। আল্লাহর কুদরতের পর্দার মধ্যে আবৃত করা আছে। এরে নবীর উম্মতের দল, তাহলে জমিনটা কিন্তু ওই পর্যন্ত শেষ না, ইয়াজুজ মাজুজের অংশটাও পৃথিবীর অন্তর্ভুক্ত। কত বছর আগে পত্রিকার মধ্যে খবর আসলো, রাশিয়ার জমিনে একটা আগুনের কুণ্ডলী নামলো জমিনের মধ্যে। খবর পাইয়া প্রশাসনের লোকেরা অস্ত্র নিয়ে আগুনের কুণ্ডলীকে ধরার জন্য আগায় গেল। দেখলো আগুনের মধ্য দিয়ে কিছু মানুষ বের হইয়া রাস্তায় হাঁটতেছে, ধরার জন্য আগাচ্ছে। যত আগায় আগুন তত পেছনে যায়। যখন দ্রুত গতিতে আগাইল ওই লোকগুলো আগুনের মধ্যে ঢুকিয়া গেল। এরপরে হঠাৎ আগুনটা উপরে উঠিয়া গেল। বিমান চালাইয়া ধরার চেষ্টা করলো, রাশিয়ার খবর বলতেছে না। কতক্ষণ চেষ্টা করার পরে দেখলাম আগুন গায়েব হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। কেউ কেউ বলে এটা ইয়াজুজ মাজুজের বংশের লোকেরা আসছিল। এরে নবীর উম্মতের দল, আমার নবী বলেন ওই সূর্যটা এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, বিজ্ঞানের কথা। নবী বলেন আরো কত বড় হবে আল্লাহ ভালো জানেন। এখন একটা মুখ জমিনের দিকে দেওয়া আছে, বারোটা মুখ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক অর্ডার করবে সূর্য মাথার উপরে নেমে যাও, বারোটা মুখ জমিনের দিকে দিয়া যত তাপ আছে ছেড়ে দাও। এখন তো একটা মুখ আসতেছে, এক মুখ থেকে তাপ আসতেছে, তাও পুরা না। ফেরেশতারা ঠান্ডা পানি দেয় তাপ কমানোর জন্য। আবার সূর্যের অনেক নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে, ওই কোটি কোটি ছিদ্রওয়ালা গ্যাসের আবরণটা ওই সূর্যের তাপটাকে কন্ট্রোল করে ধরে রাখে। এরপরে বাকি তাপ জমিনে আসে। এই তাপটাও বড় অসহ্যকর, আল্লাহ পাকের বান্দারা সহ্য করতে পারবে না। এই জন্য মাথার চামড়া বড় পাতলা, আল্লাহ চুল দিয়া কাবারের ব্যবস্থা করে দিলেন। জঙ্গলের পশুর কোনো পোশাক নাই, আল্লাহ পশম দিয়া পোশাকের ব্যবস্থা করে দিলেন। আর কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর হবে রে ভাই, এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে। আল্লাহ বলবেন বারোটা মুখ জমিনের দিকে দিয়া দাও, যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দাও। সূর্যের যখন তাপ দেওয়া শুরু হয়ে যাবে, বেঈমান গুনাহগারের মাথার মগজ টাস টাস করে ফেটে যাবে। এমন চিল্লানোর আওয়াজ, কান্নাও বন্ধ হয়ে যাবে, রক্ত পড়া শুরু হয়ে যাবে। ওদিন কান্না করে আর নাজাত পাওয়ার উপায় থাকবে না। হ্যাঁ, একদল নাজাত পাবে যারা নেক আমল করলো, সুন্নাত মানলো। আল্লাহ বলবে ফেরেশতার দল, আমার নেক আমলওয়ালাদের ডান দিকে নিয়ে যাও। ওই নূরের তৈরি আরশে আজিম, ওই নূরের তৈরি আরশে আজিমের মধ্যে আশ্রয় দাও। আমি আল্লাহ আমার আশেকদের সাথে মোহাব্বতের নূরের পর্দা উঠাইয়া মোলাকাতের ব্যবস্থা করব। এরে নবীর উম্মতের দল, ওই সূর্যের গরম তুমি দিনের বেলা সহ্য করতে পারো না, রাতের বেলা সূর্য নাই, এরপরও গরম লাগে, ঘাম পড়তেছে, সহ্য করা যায় না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, কেমন করে সূর্যের গরমটারে সহ্য করবারে বাবা? সহ্য করতে পারবি না রে যুবক, গুনাহ করিস না রে ভাই। তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আছে না নাই? ও বাবা, তুমি টুপি পরো না, গালি দেই না, তবে তোমার মনটাকে টুপি পরার জন্য তৈরি করো। তুমি দাড়ি রাখতে পারো না, গালি দেই না, কিন্তু দাড়ি রাখার জন্য নবীর মোহাব্বতে তৈরি করো। এ বাবা, তুমি শার্ট প্যান্ট পরো, গালি দেই না, তবে মদিনার নবীর পোশাকটা পরার জন্য দিলটারে তৈরি করো। যারা এই সুন্নতের আমলের আগ্রহ বয়ান দিয়া নষ্ট করতে চায়, খবরদার এদের বয়ান শোনার চেষ্টা করিও না। এরে নবীর আশিক উম্মতের দল, তুমি মনে করতেছ আমি হাফিজুর রহমান কোন দল করি? ভাই ভাই, এত চিন্তা কে তোমাকে করতে বলল? তুমি সব বাদ দিয়া দাও। কবরে গেলে কে কোন দলের লোক কোনো পরিচয় কিন্তু চাওয়া হবে না। দুনিয়াতে যেমন আসছিলাম সবাই এক। আপনারা কি লুঙ্গি পরে আসছিলেন? সবাই কিন্তু একই অবস্থায় আসছিলাম, যাওয়ার বেলায় কিন্তু এক নাকি ভিন্ন? সবার কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। সবুজ রংওয়ালাদের কালার হবে সবুজ। তাহলে তুমি টুপির রং লয়া কিলাকিলি করো কেন? এই মূর্খ, কিলাকিলি করো কেন? সাদা টুপি, সবুজ টুপি, কালো টুপি, তাহলে মরার কালে সবুজ কাফন পরে মর।
মরণকালে কাফন হবে সবার সমান, তিনটা কালার হবে কি? কথা কয় না, কালার কি সবার? তাহলে দুনিয়াতে আসাটাও এক, যাওয়াটাও এক, কালারও এক। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক। কবর হবে কি নাকি তোমার দা তেরো হাত লম্বা? না, প্রশ্ন হবে এক। তোমাকেও তিনটা প্রশ্ন, আমাকেও তিনটা প্রশ্ন করা হবে। তুমি কোন দলের নেতা, কোন দল করেছো, কোন পীর সাহেবের কাছে গেছো, প্রশ্ন করা হবে। সবার জন্য তিনটা প্রশ্ন। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যারা রবের সাথে জিন্দেগি চালাইলো তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। যারা দুনিয়াতে Islam অনুযায়ী চলছে তারা জবাব দিবে দীনি আল Islam, আমার ধর্ম কি Islam. যারা নবীর সুন্নাত মানিয়ে চলছে তারা আমার নবীকে দেখা মাত্র বলবে হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক নাই, যাদের সাথে Islam এর কোনো দেখা নাই, যাদের বডির মধ্যে সুন্নতের আমল নাই, তারা তিনটা প্রশ্নের জবাবে বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আফসুস বড় আফসুস, আমি কিছুই জানি না, কিছুই জানি না, বড় কপাল খারাপ, আল্লাহর অর্ডার হয়ে যাবে। ওরে ফিরিস্তা, কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরে দাও। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরের দুই পার্শ্বের মাটির চাপ। এরে নবীর উম্মতের দল, একটা বেতের বাড়ি কেউ হাতে দিলে ব্যথা পাই, সহ্য করতে পারি না, আর ওই কবরে গুনাহ নিয়ে গেলে মাটির চাপ কেমনে করে সহ্য করবা? ও মাধবপুরের মুসলমান, আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করিও না, নবীর কথাগুলোকে মিথ্যা মনে করিও না। আজকে তুমি নবীর তরিকা মানতে পারো না, অথচ নবীর আদর্শ দেখে কত হিন্দু মুসলমান হইতেছে, কত বৌদ্ধরা মুসলমান হলো, কত খ্রিস্টানেরা মুসলমান হলো, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ, এমন একটা কোরআন পাইলাম, ওই কোরআন সহিভাবে পড়ার তৌফিক দাও, ওই কোরআন সিনায় লাগানোর তৌফিক দাও, ওই কোরআন অনুযায়ী আমার জীবনকে চালানোর তৌফিক দান করো, নবীর সুন্নতের আমলওয়ালা জিন্দেগি আমাকে দান করো। এরে নবীর উম্মতের দল, যদি তওবা করার নিয়ত থাকে, গুনাহ নিয়ে আর কবরে যাইবা না। মুনাফিকি যদি না থাকে, গলায় ছুরি আসবে, মরে যাব, এরপরও আর নামাজ বাদ দিব না, নবীর বিরোধিতায় টুপি ছাড়ব না, নবীর বিরোধিতায় মদিনার পোশাক বাদ দিব না, আর কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না, আর কোনোদিন আল্লাহওয়ালা আলেম ওলামাদের বিরোধিতা করব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও।
আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন, আমাদের ঈমান আমল মজবুত করে দেন। আয় আল্লাহ, নবীর সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন। বাংলাদেশে এত দামি দামি মজলিস হয়, সমাবেশ হয়, কোটি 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 টাকা ব্যয় করে সমাবেশ, ভিআইপি বসার জায়গা, সামনে কত পুরস্কারের আয়োজন, ভিআইপি নাস্তার খানার আয়োজন। ওই সমস্ত দামি দামি মজলিসের এক বিন্দু কোনো সওয়াব নাই। আর আজকে মাধবপুর স্টেডিয়ামের মধ্যে বসার জায়গাটাও ভালো না, বিছানাটাও ভালো না, কিন্তু এই মজলিসটার এত দাম, বসার সাথে সাথে গুনাহ মাফ। আয় বেরাদার, এই স্লোগান দিবেন না, আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বুয়া দজ মারে বদ মারে বদতন হাতরা বর জানাদ, ইয়ারে বদ বর জানে ইমানত জানাদ, ইয়ারে বদ আ রদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। স্লোগান দিবেন সময় মতো, যেখানে দিন ও ঈমান রক্ষার জন্য ডাক আসবে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে।
একটা নামের বানান চেক করতে আপনি যাবেন দোতলায়, তারপর তিনতলায়, সেখান থেকে আবার সাততলায়। তার চেয়ে একটা ভালো বুদ্ধি দিই, চোদ্দ জায়গায় না ঘুরে আপনি এই টেবিলে বসেই ব্যাপারটা সলভ করে ফেলেন, বুঝছেন না?
আহারে ভাই, কথা বলতে বলতে গলাই শুকিয়ে গেছে। নেন, পুরো চোদ্দ ধাপে বিশুদ্ধ করা পানি খান। আপনারাও ভাইকে পানি দেন।
যেখানেই দেখবে অশুদ্ধতা, দাও এক বোতল বিশুদ্ধতা। রিভার্স অসমোসিস সহ চোদ্দটি ধাপে পরিশোধিত প্রাণ ড্রিঙ্কিং ওয়াটার, এক বোতল বিশুদ্ধতা।
কথা ঠিক না? তখন মুসলমানের একটা স্লোগান এমন পাওয়ার, ওই স্লোগানটা দিলেও কোনো অস্ত্র লাগবে না, বেঈমান পালাইতে বাধ্য হয়ে যাবে। ভাইরা আমার, এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন যে কিতাবের মতো কোনো কিতাব নাই। কেমন এক কিতাব, দুনিয়ার অন্য অন্য যত কিতাব দেখবেন ওই কিতাবের মধ্যে ভুলের কোনো শেষ নাই। আর আল্লাহ বলেন, এমন কিতাব দিলাম যার মধ্যে ভুল পাবি দূরের কথা, ভুলের কোনো সন্দেহের অবকাশ নাই। এমন একটা কিতাব, এমন কিতাব যেই কিতাব পড়লেও সওয়াব, শুধু তাকাইয়া তাকাইয়া দেখলেও আমলনামায় সওয়াব।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজানাসতু কাদিম বাখা কুরআন কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নইনু। আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? আমরা কাউকে খারাপ ভাববো কার জন্য? আল্লাহর জন্য। কাউকে খারাপ ভাবা মানি কি? মানি হইল আল্লাহ যাকে ভালোবাসে না আমি তাকে ভালোবাসি। আল্লাহ কাকে ভালোবাসে না? যে তাহাজ্জুদ পড়ে, যে লম্বা দাড়ি পাগড়িওয়ালা। হ্যাঁ, বুঝেন বুঝেন? তাহলে আমি একজনকে ভালোবাসবো কেন? আল্লাহ তাকে ভালোবাসে এই জন্য ভালোবাসি। এরে নবীর আশিক উম্মতের দল, এই জমিনের মধ্যে আল্লাহ পাক বললেন আমাকে মেনে চলো রে গোলাম। আল্লাহকে আমরা সবাই মানব, এবং যদি জবাব চাই সবাই বলবেন হ্যাঁ আমরা আল্লাহকে মেনে চলতেছি, চলবো। কিন্তু এই চাপার জোরে মানতেছি বললে হবে না। আল্লাহ মাপকাঠি দিছেন, ওই মাপকাঠির মাধ্যমে তুমি পরিচয় দাও। অনবী জানায় দেন, সবাই বলবে আমি আল্লাহকে মানি, আমি আল্লাহকে মানি। হিন্দুরাও তো বলে আল্লাহকে মানি, বলে না? খ্রিস্টানেরাও বলে আমরা আল্লাহকে মানি, ইহুদিরাও বলে আল্লাহকে মানি। কারণ কিন্তু ওই আল্লাহর সাথে তারা শরীক বানায়। বলেন, ও নবী জানায় দেন, আমি আল্লাহকে আসলে কারা মানে আর কারা মানে না মাপকাঠি দিয়ে দেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী উম্মতের বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তার মাপকাঠি হলো আপনি নবী। অর্থাৎ আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা যেন নবী আপনাকেই অনুসরণ করে। তো নবীকে অনুসরণ করাটাই হলো আল্লাহকে ভালোবাসার পরিচয়। যে নবীকে মানে না, প্রমাণ সে আমার আল্লাহকেও মানে না। যে আমার নবী মানবেন, প্রমাণ হবে সে আল্লাহকে মানেন। ও ভাই, তুমি যদি সারা জিন্দেগি চিল্লাও আমি আল্লাহ মানি, আল্লাহ মানি, আল্লাহ মানি, তোমার কথা ততক্ষণ পর্যন্ত গ্রান্টেড হবে না যতক্ষণ পর্যন্ত দেখা যাবে না তুমি বলো নবী মানি। যদি বলো নবী মানি তখন প্রমাণ হবে আমি আল্লাহ মানি। মুহাম্মদকে মানি বললে হবে আল্লাহ মানা। যদি বলো মুহাম্মদ রে মানি না, তুমি এক হাজার কোটি বারও যদি তসবিহ দিয়া জিকির করো আল্লাহ মানি, তোমাকে জাহান্নামে যেতে হবে, তোমাকে খ্রিস্টান অবস্থায় জাহান্নামে যেতে হবে। ও হিন্দু ভাই, যতবার বলো আল্লাহ মানি আল্লাহ মানি, মুহাম্মদকে না মানলে তোমার আল্লাহ মানা হবে চাপাবাজি। আমার কথা আল্লাহ বলেন কে আমাকে মানে কে মানে না, তার মাপকাঠি হলো নবী। যে নবী মানে প্রমাণ হবে সে আল্লাহ মানে, যে নবী মানে না প্রমাণ হবে সে আল্লাহ মানে না। কোন নবী? কোন নবী? আদম নবী, ইউসুফ নবী? এরে নবী না, সে উম্মতির দল, একমাত্র শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন। কেমন নবী আমার, যে নবীর চেহারা দিয়ে নজর করলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন নবী আমার, যে নবীর ঘাম থেকে মিশকের ঘ্রাণ পাওয়া যায়। কেমন নবী আমার, কেমন নবী পেয়েছ রে মাধবপুরের মুসলমান, যেই নবীর আদর্শ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। দেড় হাজার বছর পর ওই নবীর আদর্শ দেখে কত হিন্দু কালেমা পড়তেছে, কত ইহুদি হয়ে গেল, কত খ্রিস্টান মুসলমান হয়ে গেল। আর ওই নবীর উম্মত হওয়ার সৌভাগ্যবান হইয়াও যারা সুন্নত মানো না, সুন্নি দাবি করলে ধোঁকাবাজ ছাড়া কিছু বলা যাবে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আয় পেসার মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। কার সুন্নত মানবেন? নবীর সুন্নত নাই এমন কোন কাজ নাই।
আপনি ব্যবসা করবেন, সেখানেও সুন্নত আছে না নাই? আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন আর কাটবেন, সেখানেও নবীর সুন্নত আছে না নাই? যারা মানে তারা সুন্নি, যারা মানে না সুন্নি দাবি করলে চাপাবাজ। মাথার চুল কেমনে কাটবেন কেমনে রাখবেন, সেখানেও মদিনার সুন্নত আসেনি। মানলে তুমি সুন্নি, না মানলে তুমি ধোকাবাজ। কে আল্লাহ মানে, একে আল্লাহ মানে? জবাব হলো যে নবী মানে। কে নবী মানে, কে নবী মানে? কেউ যদি বলে আমি নবী মানি, আমার নবী আমার জান, নবী আমার প্রাণ, এই গান গাইলে নবী মানা হবে না। নবী মানা হবে নবীর সুন্নতের আমলের দ্বারা। ফাইনাল কথা, কে নবী মানে, কে নবী মানে না? জবাব হলো যে নবীর সুন্নত মানে সে নবী মানে, যে নবীর সুন্নত মানে না সে নবী মানে না, যে নবী মানে না সে আল্লাহ মানে না, যে আল্লাহ মানে না বিনা হিসাবে জান্নাতি। কি যে নবী মানে তার প্রমাণ কি? বিড়ি টানে। কি মানতে হবে? নবী মানতে হলে কি মানতে হবে? সুন্নত। কার সুন্নত? قال النبي صلى الله عليه وآله وسلم عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين। উম্মতের দল, আমার সুন্নতের আঁকড়ায় ধরো এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের আমল করো। যারা শুধু নবী মানে, এই দল এক দল আছে নবীর হাদিস মানে সাহাবায়ে কেরামদের মানে না, এরে নবীর উম্মতেরাও হলো নবীর দুশমন। যারা নবীও মানে সাহাবীও মানে তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। এরে নবীর উম্মতের দল, আমরা রমাজানে তারাবির নামাজ পড়িনি। বারো মাস বারো বছর পরে একবার নাকি প্রতি বছর? আপনারাও পড়েননি, প্রতি রমাজান তারাবি পড়েননি। বলেন না কেন? পড়েন। পুরা রমাজান নাকি পাঁচ দিন? কথা বলেন। পুরা রমাজান, পুরা রমাজান, পুরা রমাজান এবং প্রতি বছরের রমাজানে নবী তারাবি পড়েন নাই, পুরা রমাজানে তারাবি পড়েন নাই। আমার নবী জীবনে তারাবিহের নামাজ পড়েছেন একবার, মাত্র তিন দিন। কয়দিন? তাহলে আমরা যে প্রতি রমাজান তারাবি পড়ি, আমরা যে প্রতি বছরের রমাজানে তারাবি পড়ি, পুরা রমাজানের তিরিশ রোজা তারাবি পড়ি এবং বিশ রাকাতের তারাবি পড়ি, এই আমলটা হলো সাহাবায়ে কেরামের আমল। আল্লাহর নবী বলেন, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নত মানো, তরিকা মানো। তো আমার নবী বললেন আমার সাহাবাদেরকে মানো, আমার সাহাবায়ে কেরামের তরিকা মতে আমরা তারাবির নামাজ পড়ি। অতএব আমরা দাবি করলাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। নবীর সুন্নত মানার কারণে আমরা আহলে সুন্নত, আর সাহাবায়ে কেরামদেরকে মানার কারণে আমরা ওয়াল জামাআত। আর যারা সাহাবাদেরকে মানবে না, নবী বলেন তারা আমি নবীকেও মানলা না। যারা নবী মানলো না তারা আল্লাহ মানলো না, যারা আল্লাহ মানবে না তারা জান্নাত সহসয় পাবে না। এখন নবীকে মানার কিছু ধরন আছে। একটা লোককে বললাম, ভাই টুপি পরেন না কেন? টুপি কার সুন্নত? কার সুন্নাত? ভাই টুপি পরেন না কেন? তাহলে যে নবীর নবীকে মোহাব্বত করে, ভালোবাসে, সে বলবে হযরত টুপি মাথায় দেওয়া খুব জরুরি একটা কাজ, সুন্নত, আমি ঝামেলার কারণে পারি না, একটু দোয়া করবেন আমি যেন চেষ্টা করে আমল করতে পারি। এলো যারা নবীকে মোহাব্বত করে এদের কথা। ভাইজান দাড়িটা লম্বা করেন না কেন? হুজুর মনে চায়, পারি না। আপনাকে ধন্যবাদ, আপনাকে গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না। একদিন না একদিন আল্লাহ আপনার দিলের তামান্নার কারণে ব্যবস্থা করে দিতে পারেন কি পারেন না? আপনাদের মাধবপুরে মিষ্টির দোকান আসেনি? একটা লোক আল্লাহর বান্দা, পকেটে একটা টাকাও নাই, দোকানের সামনে দাঁড়ায় বলে, এই মাধবপুরের দোকান থেকে মিষ্টি নাও, একটা খাইলে চল্লিশ দিনে ক্ষুধা লাগবে না, এমন মজার রসের গল্লা নিয়ে যাও। ওই ব্যক্তি এমন এক প্রাইস করতেছে, স্লোগান দিতেছে, এক ঘন্টার মধ্যে একশো মন মিষ্টি শেষ হয়ে গেল। দোকানের মালিক তাকায় বলে, এই বেটা এদিকে আয়, তুই এত স্লোগান দিলি, তুই কেন মিষ্টি নাও না? বলে আমারও মনে চায়, খাইতে পারি না, টাকা নাই। দোকানওয়ালা কয়, মনের মতো খা, আবার পোটলা বানাইয়া বাড়িতেও নিয়ে যা, একটা টাকাও দেওয়া লাগবে না। কি বুঝলেন? কিয়ামতের ময়দানে যদি কোনো আল্লাহর বান্দা এমন হয়, নিজে টুপি পরতে পারে নাই, অন্য টুপিওয়ালার কাছে বারবার দোয়া চাইতো, নিজেও চেষ্টা করত, আল্লাহ গো নবীর তরিকায় টুপি মাথার তৌফিক দান করো, নবীর তরিকায় দাড়িটা লম্বা করার তৌফিক দান করো, নবীর তরিকায় পোশাকটা পরার তৌফিক দান করো। আল্লাহ পারি না, বড় ভয় পাই, আলেম ওলামা দেখলে দোয়া চায়। কিয়ামতের ময়দানে যদি এই তামান্নাও নিয়ে যদি কবরে যাও, আমার নবী বলবে বান্দার মধ্যে তামান্না ছিল, উম্মতের মধ্যে পারে নাই কোনো ঝামেলার কারণে, আমি নবী তারে মহাব্বতের নজরে কোলের মধ্যে টুনে সুপারিশ করব। আল্লাহ বলবে যা, অন্য আমলের বিনিময়ে তোরে মাফ করে দিলাম। আর যদি ওই মিষ্টির দোকানে দাঁড়াইয়া পাঁচশো টাকার একটা বান্ডিল নিয়ে পকেটের মধ্যে নিয়া এইভাবে উঁচু করে দাঁড়ায় কয়, একটা মিষ্টিও খাবি না, সব রসের গোল্লা না, সব মাটি দিয়া বানাইছি, এই দোকানের একটা মিষ্টি খাইলে তেরো বার পাতলা পায়খানা হবে, এই রকম বলে বলে যদি কাস্টমার গুলো সব সরাইয়া ওই বদমাসে যদি বলে, এই দোকানওয়ালা মাথা গরম করিস না, তোর কত টাকার মিষ্টি আছে, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নে, সব মিষ্টি আমারে দে। দোকানওয়ালা বলবে, জুতার বাড়ি ছাড়া তোরে কিছুই দিব না, কারণ তোর টাকার দরকার নাই, তুই যে বদনাম করেছো আমার দোকানের সুনাম জিন্দেগি শেষ।